নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন এবং সেই সঙ্গে জানাচ্ছি শুভ দশমীর শুভ সকাল। তো চলুন বন্ধুরা, সকালবেলায় উঠে পড়েছি। উঠে পড়ে প্রত্যেক দিন যেমন পুজোর দিনও যেমন আর পুজোর দিনের বাইরেও তেমন, সেইভাবেই আজকে উঠে পড়ে আগেই সকালবেলাতে ঝাঁটপালাটা দেওয়া শেষ করে নিচ্ছি। ঝাঁটপালা দিয়ে মোছামুছিটাকে আগে কমপ্লিট করে নেবো, করে নিয়ে তারপরে নিজের কাপড় চোপড় কাচাকুচি যেমন প্রত্যেক দিনের মতো হয়ে যায় সেটা করে নিয়েছি। করে টোরে নিয়ে এবার ঝাঁটপালাটা দেওয়ার কাজ শুরু করে দিয়েছি।
প্রসন্ন সুত মমর গণ ব্যাঘ্রপিত্তে বসানাং বিশ্বদ্যাং বিশ্ববীজং ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি হ্রিং ভগবতী দুর্গায় স্বাহা নমঃ শিবায়।
মা আসছেন এবং মা আসবেন, এটাই হয়তো ভালো আমাদের জীবনে। কী বলুন বন্ধুরা, এই 4টে দিনের জন্য সকল দুঃখ কষ্ট ভুলে আমরা ঝাঁপিয়ে পড়ি। যার যেমন সামর্থ্য সে তেমনভাবেই এনজয় করতে থাকে আমাদের এই মাকে ঘিরে। তাই মা আসছেন, মা আসবেন, হয়তো সেটাই আমাদের জীবনে অনেক ভালো। কি বলুন বন্ধুরা, আসছে আসছেটাই ভালো। আমি সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, ওরা যাচ্ছে ঠাকুর দেখতে। তো যাই হোক, বাড়িতে যখন কদিন ছুটি পেয়েছে, ছেলেটাও আছে, ওর বন্ধুবান্ধবীরাও সকলে এসছে। তো প্রত্যেক দিনই আপনাদের দেখাচ্ছি। তো ওরা এখন বেরোচ্ছে অন্য জায়গায়, একটা জায়গায় ঠাকুর দেখতে, কারণ প্যান্ডেল হপিংটাই তো খুবই সুন্দর, কারণ ছুটি যখন পেয়ে গেছে তো যাওয়াটাই ভালো। তো একটা টাইম ওদের দেখে মনে পড়ে যায় নিজেদের সেই পুরানো দিনগুলোর কথা। তো চলুন বন্ধুরা আগে এগিয়ে গেছে, ওরা এবার বেরোলো। তো এদের জীবনটাই এখন অনেক ভালো। এখন হচ্ছে শুভ সন্ধ্যা, মাকে নামানো হচ্ছে। তো এতই মনটা খারাপ করছে, এইখানটায় 4টে 5টা দিন জুড়ে আমাদের মায়ের এইখানটায় বুকটা ফাঁকা হয়ে গেল মনে হলো। বুকের ভিতর থেকে যেন মনে হলো কিছু একটা হারিয়ে গেল। আবারও সেই একটা বছর এসো মা, আবার আমাদের কাছে ফিরে। চোখ দুটো জলে ভরে যাচ্ছিল।
এক হাতে ভিডিও করছিলাম, এক হাতে মুছে নিচ্ছিলাম। সকল যন্ত্রণার অবসান করতে আবারও এসো, এই কথাটাই বারবার বলছিল করছিল। এখন চলছে মায়ের বরণ পর্ব। তো মায়ের সঙ্গে যাব ভাসানে। তো যাই হোক, এখন বরণ চলছে। আমি এখান থেকে ভিডিওর মাধ্যমে দেশ বিদেশ সকলকেই দেখাচ্ছি মায়ের বরণ পর্বটা। আপনারা দেখুন। সঙ্গে চলছে মায়ের বরণ ও শেষ হতে না হতেই চলছে এবার সিঁদুর খেলার পর্ব। কারণ আমি ব্যাক ক্যামেরাটা করতে পারলাম না, তো ওই যে আমিও দিয়ে দিচ্ছি সিঁদুর খেলা এখন পর্ব চলছে। তো আমাকে সিঁদুর দেওয়াটা আমি মানে সবাই এসে এত তাড়াতাড়ি দিচ্ছে যে কোন দিকটা দেখাবো আমি ঠিক বুঝতে পারছি না। তো অনেকেই মায়ের বরণ করছে, এবছর আমি আর মায়ের বরণ করিনি। তো এখন আমাদের মধ্যে সকলের মধ্যে চলছে সিঁদুর বিনিময়, তো সিঁদুর খেলা পর্ব। এই দিনটা যেন ভীষণই একটা ভীষণ সুন্দর মুহূর্ত আমার মনে হয়, মানে পৃথিবীর সেরা মুহূর্ত যদি কিছু থাকে আমার জীবনে, এই সিঁদুর খেলাটাই সব থেকে আমার কাছে মনে হয় ভীষণ সুন্দর। মাকে নিয়ে বেরিয়ে পড়েছি ভাসানের উদ্দেশ্যে। বাচ্চাবাবু আগে আগে চলেছে। পাড়ার সকলে, মানে বাড়িতে কেউই নেই বলতে গেলে, প্রত্যেক বাড়িরই সদস্যরা আমরা বেরিয়ে পড়েছি মাকে ভাসানের উদ্দেশ্যে। রাস্তায় লোকে লোকারণ্য। দশমীর দিনেও আমাদের মেমারি শহর ঠাকুর দেখার উদ্দেশ্যে সকলেই বেরিয়ে পড়েছেন। তো কিন্তু আমরা যাচ্ছি মাকে ভাসানের উদ্দেশ্যে। তো চলুন, রাস্তার দুধারে দেখেছেন অপরিসীম মেলা বসেছে। এবছর দেখছি আমাদের এদিকটাতেও অপরিসীম মেলা বসেছে গো বন্ধুরা, আগে কয়েক বছর তো কই দেখিনি। তো যাই হোক, তাদের হয়তো ঠাকুরের কৃপায় ব্যবসা বাণিজ্য ভালো হয়, তাই তোই করেছেন। সকলেরই তো জীবন জীবিকা থাকবে বলুন। পুজো বলে তো মানে অনেক মানুষেরই বসে থাকলে চলে না, অনেক এই টাইমটা অনেকেই অনেক কিছুই করে খান, কি বলুন বন্ধুরা।
ভাসান করে ভারাক্রান্ত মন নিয়ে মায়েরই ভোগ খিচুড়ি খেয়ে বাড়ি ফিরলাম রাত্রিরে। খিচুড়ি, লাউ শাকের চচ্চড়ি, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড় আর মিষ্টি, এই ছিল আজকের মেনুতে মায়ের ভোগে। বাড়ি এসে দেখলাম মনটা খুব খারাপ নিয়েই, ভারাক্রান্ত মন নিয়েই বাড়ি এলাম মায়ের ভোগ টোগ খেয়ে দশমীর দিনে। সকল বন্ধুদের জানাই শুভ বিজয়া, অনেক ভালোবাসা ভরা শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। সকলে অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে বাবি রেখেছিল আমার 2 in 1 বাটি, যেটা আমার সকলের ফেভারিট, তো আইসক্রিম। তো বসে পড়লাম বিছানাতেই একেবারে আইসক্রিম নিয়ে বাচ্চুবাবু আর আমি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। পুজো পরিক্রমা শেষ হলো। তো চলুন বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন, পুজো দেখুন। Good night.